আসসালামু আলাইকুম। এ বুড়ার ভিতরে যে কোয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স আজকে তেইশ দিন। আর এগুলো আমার নিজের ইনকিউবেটর থেকে ফোটানো বাচ্চা। এগুলোর বয়স আজকে তেইশ দিন চলতেছে। কালকে আমি এগুলো সবগুলোকে পরীক্ষা করে দেখছি যে কোনো পুরুষ মহিলা পরীক্ষা করছি। এগুলোর ভিতর মোট আমার এখানে তেপ্পান্নটা পাখি আছে, তেপ্পান্নটার ভিতর আঠারোটা পাখি হচ্ছে পুরুষ আর পঁয়ত্রিশটার মতো আছে মহিলা। ইনশাল্লাহ এগুলো থেকে বীজ ডিম সংগ্রহ করব, মানে এগুলো থেকে বীজ ডিম নিয়ে আমি মেশিনে বাচ্চা ফোটাবো। মাশাল্লাহ তেইশ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চাগুলো অনেকটাই বড় হয়েছে তেইশ দিনে, দেখতে পাচ্ছেন। এই যে, আর এই বুড়ারটা বড় করে বানিয়েছে এই পাখিগুলোর জন্যই। আর যারা আপনারা এরকম কোয়েল পাখি বুশির উপর রেখে পালেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি, আপনারা চেষ্টা করবেন যে সবসময় বুশিগুলোকে এইভাবে আঙুল দিয়ে এভাবে মানে পুরো পুরো বুড়ারের ভিতর মানে বুশিগুলোকে এভাবে নাড়াচাড়া করে দেওয়ার জন্য। এটা করার কারণ হয়েছে কি, এখানে একটা মানে যে ওদের যে পায়খানাগুলো থাকে, পায়খানার কারণে এখানে একটা মানে গ্যাসের মতো তৈরি হয়, এই কারণে মানে পাখির সমস্যা হতে পারে। এই কারণে চেষ্টা করবেন প্রতিদিন, বিশেষ করে দুপুরবেলা অর্থাৎ দিনে এরকম করে মানে বসিগুলোকে নেড়ে চেড়ে দেওয়ার জন্য পুরোটার ভিতর। তাহলে কি হবে, মানে গরমের তাপে ওই বসিগুলো মানে শুকিয়ে যাবে আর কি, সবগুলো মিক্স হয়ে যাবে, এটা আর কি।